পেঁয়াজ পাঁচফোড়ন ভাজা করা কমপ্লিট। এখন হচ্ছে মাচালু কিভাবে রান্না করতে হয়, যে মাচালুগুলো আগে থেকে সেদ্ধ করা ছিল, এই সেদ্ধ করা মাচালুগুলো ভালোভাবে ধুয়ে এনে এখন হচ্ছে এগুলোর উপর ছেড়ে দিলাম। সম্পূর্ণ দেখতে থাকুন ভিডিওটা। ভালোভাবে রসুন পেঁয়াজ এবং পাঁচফোড়ন মশলার সাথে লবণ টবণ দিয়ে অ্যাডজাস্ট করে ভাজতে হবে আগে, নাকি? তারপরে যদি লবণ কম হয়ে থাকে স্বাদ মতো পরিমাণ মতো আরও লবণ দিন। আমাদের কম হয়ে গেছে, তার জন্য আমরা হচ্ছে লবণ দিলাম আরেকবার। যারা মাচালু রান্না করতে জানেন না, এটা কিন্তু মাটির নিচে থাকে, মাটির থেকে নিচ থেকে বার করে মাটি আলু বলে কেউ, এটাকে বলে মাচালু।
মাটি আলু
হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিল। রান্না হচ্ছে দেশি পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে, মাটির চুলায়।
ঘরোয়া।
ভালোভাবে না ভাজলে কিন্তু মাচালুটা মজা হবে না। হালকা করে হ্যাঁ, তেল দিয়ে কষাতে হবে, ভাজতে হবে।
তেল দিয়ে কষাতে হবে।
তারপরে একটু পানি টানি দিয়ে আরও ভালোভাবে কষাতে হবে। দন্দন আগুন একবারে দন্দন, নেড়ে চেড়ে ভালোভাবে মাচালুটা রান্না করতে হবে।
তেল দিয়ে দিব একটু।
তারপরে এবার একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আরও উপর থেকে। কষা কষা মাচালু রান্না হবে, কষা কষা।
মরিচের গুঁড়া দিব।
এবার যাবে উপর থেকে মরিচের গুঁড়া পরিমাণ মতো, কারেন্ট মরিচ যেটাকে বলে, কারেন্ট মরিচ, ঝাল মরিচ, এলসি মরিচ কেউ কেউ বলে।
খাওয়া যায় না এটা।
বেশি ঝাল খাওয়া যায় না, একটু দিলে অনেক ঝাল হয় ইন্ডিয়ান মরিচ। একটু আঠালো টাইপের বার হবে কিন্তু কষাতে কষাতে, যত আঠালো টাইপের বার হবে তত কিন্তু গ্রেভিটা ঘন হবে, ঘন। প্রপারভাবে কষানো না গেলে কিন্তু মজা হবে না। যতক্ষণ সময় লাগে লাগুক, কিন্তু কষাতে হবে খাসির মাংসের মতোই।
হুম।
আর একটু তেল দিয়ে দিলাম উপর থেকে। তেল দিয়ে ভালোভাবে কষাতে হবে, ভাজতে হবে। আর একটু মরিচ খাবে মনে হয়, দে দে হোক, ঝাল ঝাল করে খেতে হবে। জাল বাড়িয়ে দাও। আজকে যারা মাচালু চেনেন না, মাচালু রান্না করতে জানেন না যে মাচালু কীভাবে রান্না করতে হয়, শিখে নিন এই ভিডিওটা থেকে। কষানোটাই হচ্ছে আসল। আমরা মাংস রান্না করলে যেরকম অনেকক্ষণ সময় ধরে কষাই, এরকমটা এটাও কষাতে হবে। দেখুন গ্রেভি গ্রেভি হয়ে এসেছে এখনই। এখন গরমকাল চলে আসতেছে, তার জন্য হচ্ছে আলুর পাঁপড় বানানো হচ্ছে, যাতে করে গরমকালে এগুলো গরম ভাতের সাথে সাথে আলুর পাঁপড় হিসাবে খাওয়া যায় ভাতের সাথে। তো এখানে আছে আজকে 5 কেজির মতো আলুর পাঁপড়। ভালোভাবে স্লাইস করে সেদ্ধ করে তারপরে আজকে রোদে শুকোতে দিচ্ছি। প্রচুর পরিমাণে রোদের তাপমাত্রা দেখা যাচ্ছে আজকে। এখানে হচ্ছে আগেকার, এগুলো হচ্ছে আগেকার পাঁপড়, এগুলো শুকানো একবারে কমপ্লিট। এই দেখুন, এগুলো একবারে শুকানো কমপ্লিট, মচমচে কড়কড়া হয়ে গেছে। এখানেও মোটামুটি 5-7 কেজির মতো আছে। রেডি, একবারে রেডি। ভাতটা হয়ে গেছে, ভাতটা ঢাকনাটাতে পানি পানি হয়ে গেছে, পানিটা ঝেড়ে দিতে হবে।
তো চলুন দেখাচ্ছি মাচালু কতদূর রান্না হলো। মাচালু একবারে পুরো ভাজা ভাজা কষা কষা হয়ে গেছে, যতটুক দরকার। মাটির উনুনে।